নমস্কার বন্ধুরা, Sagarika's kitchen-এ স্বাগতম। আজকে আমি উপস্থিত হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ নিয়েছি দেখে নাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
আমি এখানে প্রথমে নিয়েছি গাজর, পটল, আলু, বেগুন, বরবটি, কুঁদরি। সব সবজিগুলো একসাথে আমি কেটে নিয়েছি। আমি ধুয়ে রেখেছি সবজিগুলো। নিয়েছি কাঁচা লঙ্কা, একটা টমেটো। এখানে মশলার জন্য নিয়েছি পোস্ত, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, আদা, তেজপাতা আর ধনে গুঁড়ো। নিয়েছি বড়ি। এবারে একটা কড়াই গরম করে বড়িগুলো ভেজে নেব প্রথমে। একই কড়াই আমি তেল দিয়েছি, সবজিগুলো কষিয়ে নেব। সব সবজিগুলো একসাথে কষে নেব। দিয়ে দিলাম লবণ।
ততক্ষণ সবজিটা কষানো থাক। কড়াই দিয়েছি তেল, পাঁচ ফোড়ন, আদা, তেজপাতা, কাঁচা লঙ্কা, আর এখানে দিয়েছি পোস্ত বাটা। সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দেব হলুদ, টমেটো কুচি। এইভাবে মশলার গা থেকে তেল ছেড়ে আসবে। একদম নিরামিষই রেসিপি, এইভাবে রান্না করতে পারেন। দিয়ে দিলাম সবজিগুলো। নিরামিষ দিনের রেসিপিটা খুব তাড়াতাড়ি এভাবে রান্না করে নিন আর দুপুরে ভাতের সঙ্গে পরিবেশন করুন। আমি খুব অল্প পরিমাণ জল দিয়েছি, কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে। সবজিটা কমপ্লিট। আমি এবার একটা প্লেটে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। একদম নিরামিষ রেসিপি, নিরামিষ দিনেও তৈরি করতে পারেন রেসিপিটা। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।